স্বপ্ন দেখা সহজ, কিন্তু স্বপ্ন পূরণ করতে প্রয়োজন সাহস, ধৈর্য আর পরিশ্রম। জীবনে যত বাধাই আসুক, থেমে যেও না। প্রত্যেকটা পদক্ষেপ তোমাকে তোমার লক্ষ্যের আরও কাছে নিয়ে যাচ্ছে গি। হার না মানা মানুষই সফল হয়। তুমি যতবারই পড়ো না কেন, যত তাড়াতাড়ি উঠে দাঁড়াবে, তত বড় হবে তোমার জয়। নিজের উপর বিশ্বাস রাখো, তুমি পারবে। আজ যে পরিশ্রম করছ, সেটা হয়তো এখন কঠিন লাগছে, কিন্তু একদিন এটাই তোমার সাফল্যের গল্প হয়ে উঠবে গি। সফল মানুষরা কখনো সুযোগের অপেক্ষা করে না, তারা সুযোগ তৈরি করে। তাই আজ থেকেই শুরু করো। তোমার জীবন তোমার নিজের হাতে। অন্যের কথায় বা পরিস্থিতিতে নিজের স্বপ্নকে হারিয়ে যেতে দিও না। বাতাস যেদিকে বইবে, জীবন সবসময় সেদিকে যাবে না। নিজের গন্তব্য নিজে ঠিক করো আর সাহস নিয়ে এগিয়ে চলো। তোমার ব্যর্থতা তোমার শেষ নয়, এটি কেবল নতুন করে শুরু করার একটি সুযোগ। ব্যর্থতা তোমাকে শক্তিশালী করে তোলে গি। যদি তুমি নিজেই তোমার উপর বিশ্বাস না রাখো, তাহলে কেউ তোমাকে বিশ্বাস করবে না। নিজের শক্তি চিনে নাও এবং সামনে এগিয়ে যাও। উ জীবন কখনো সহজ হয় না, কিন্তু চেষ্টা করলে অসম্ভবকেও সম্ভব করা যায়। কঠোর পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি গি। যদি আজ শুরু না করো, তাহলে কালও তুমি পিছিয়ে থাকবে। যে কোনো স্বপ্ন পূরণ করতে হলে আজই এক ধাপ এগিয়ে যাও। তোমার সমস্যাগুলোই তোমাকে পরিপূর্ণ মানুষ হিসেবে তৈরি করে। সমস্যাকে ভয় পেও না, বরং সেগুলোকে জয় করার মানসিকতা রাখো গি। যতই কঠিন সময় আসুক, মনে রেখো অন্ধকার রাতের পরে সুন্দর একটি সকাল আসে। তাই আশা কখনো হারিও না গি। তোমার জীবন তোমার গল্প, অন্য কেউ সেটার লেখক হতে পারে না। নিজের গল্প নিজে লেখো এবং সেরা গল্পটা তৈরি করো। তোমার সীমাবদ্ধতা তোমার মনেই থাকে। যদি তুমি চিন্তা করো যে তুমি পারবে, তাহলে তুমি নিশ্চিত সফল হবে কি। সফল হওয়ার জন্য প্রয়োজন স্বপ্ন, সাহস আর লড়াই করার মানসিকতা। আজ থেকেই সেই পথ শুরু করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।